নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। সকালের কাজ কাম শেষ করে আমরা দুপুরে রান্না করতে বসছি। তো আজকে রান্না করা হবে চচ্চড়ি। লাল শাক আনছিল, লাল শাকগুলো অনেকটা বড় বড় ছিল, এগুলো ডাটা রেখে দেওয়া হয়েছে। তো এগুলো দেয়া সিম দেয়া বেগুন দেয়া একটা মাছের মাথা দেওয়া মানে চচ্চড়ি রান্না করা হবে। একটা বেগুন ভাজি, আর একটা বলতে একটাই না, শুধু মানে বেগুন ভাজি করব। আর হলো এটা কি মুরগি তরকারি রান্না করবো। তো আজকে আইটেম এগুলাই। অনেকদিন যাবৎ শুধু আশেপাশে খাওয়া হচ্ছে, আজকে শুধু টাটকা জিনিস খাবো। যাই হোক, আমরা সবজিগুলো কেটে নিয়ে আপনারা দেখতে থাকুন কীভাবে সবজি কাটতে হয়। আচ্ছা বলো।
তো সকাল সকাল আর ভালো লাগে না, মেয়েছে ই নয়টার সময় ঘুমের থেকে ওঠে না।
তো আপনারা ভাবতে পারেন যে এরা কি শুধু খায় আর খায় নাকি, সব সময় দেখি খালি রান্নাঘরেই থাকে। তো আজকে একটু সকাল, আজকে একটু বিশেষ করে সকালবেলা শুরু করা হয়েছে, কারণ কারেন্ট নেই। কালকে একটার সময় কারেন্ট গেছিল, রাত্রি সাতটার সময় কারেন্ট আসছিল। মানে সারাক্ষণ কোনো কারেন্ট কোনো কিছুই নেই, জল থাকে না, এর থাকে না, অনেক সমস্যা। এর জন্য এখনও কারেন্ট নাই, সকালবেলা কারেন্ট গেছে আর আসার খবর নাই। এর জন্য ভাবছি আগে একটু সবজিগুলো কেটে রাখি, যাতে জল থাকতে এগুলো ধুয়ে রাখতে পারি। আর এমনিতে জল রেখে দিব, তারপরে রান্না করবো। আবার অঙ্কন স্কুলে যাইব, ওরা বারোটার দিকে স্কুলে চলে যায়।
কাল কারেন্ট নিয়ে তো আমাকে সকালবেলা না, আমাকে প্রতিদিনই নয়টা দশটার সময় রান্ধতে নাকি।
তো অবশ্য অন্য সব দিন আমরা দশটার দিকে আনাজ কাটতে বসি, দশটার দিকে রান্না টান্না ঠিক বারোটার সময় হয়ে যায়, ভাত থাকে শুধু। তো আজকে একটু বেশি অনেক তাড়াতাড়ি রান্না করা হচ্ছে এই জলের কারণে।
লাল শাক ডাঁটার ছিম কাটা শেষ, কুচি কুচি করে ছিম কেটে নিয়েছে, কিন্তু এগুলা গলে ভর্তা হয়ে যাবে, দেখা যাবে না। আর এবার সে পেঁয়াজ আর রসুনটা ছুলছি, মানে পেঁয়াজটা ছুলে আমার আদাটা মূলা কাটা হচ্ছে, এই যে পাশে মূলা কেটে নেবেন চচ্চড়িটার জন্য না।
হুম
তো পাশে যে কচুগুনা কেটে নেবেন, যে চচ্চড়িতে যে কচু চচ্চড়ির জন্য। এই যে পাশে মূলা, সিম, লাল ডাঁটা, কচু, চচ্চড়ির আয়োজন দেখতে ভালো লাগে, তাই না? আমাদের ফাইনালি সব চচ্চড়ি সবজি কাটা শেষ, আরও কিছু আছে?
না,
চচ্চড়ি শেষ। এবার আসে পেঁয়াজ, আর এই যে পাশে বেগুন ভাজার জন্য বেগুন কাটা হচ্ছে।
আমি মনে হয় ভালো করে কাটতে পারি না বেগুন, গোল গোল হয় না আমার।
বেগুন ভাজির জন্য বেগুন কাটা শেষ, এই পাশে মুরগির তরকারির জন্য আলু কাটা হচ্ছে। ঠান্ডা লেগেছে, আবার ফিরে ঠান্ডা লাগবে। আমাদের সব কিছু কাটা কুটা শেষ, আর সবজিগুলো সব দিয়ে নোঙ্গা দিয়ে আবার রান্না বসাইতে হবে একে একে। চরচড়ি সবজিটা আগে দিয়ে নিয়ে গে। যে পাশে কাঁচামরিচ পাড়া শেষ হয়ে গেছে, পাশে আদা রসুন বেটে নেবেন সে, আর যে পাশে পেঁয়াজগুলো কুচি করে কেটে নিছে। তো পাশে সব সবজিগুলো আমার ধোয়া শেষ হয়ে গেছে গা, সবটি দিয়ে নিছি। যে মুরগির মাংসগুলো দিয়ে নিছি, কারণ মাছটি দুবার এসে মাছটি দিয়ে নেবো। পাশে যে বেগুনটা মেখে নিছি সব গুঁড়া মশলা দিয়ে লবণ দেন, বেগুনটা মেখে ভেজে নই। এই যে পাশে মিতা রানী সব আদা রসুন বেটে নিচ্ছে। ঘেমে যাচ্ছ নাকি? কারণ বাটা বুটা করলে ঘাম বের হয়ে যায় শীতের দিনেও। শেষ বাটা পেঁয়াজ বাটবি, গরম মশলা দিব।
হ্যাঁ হ্যাঁ
যখন পেঁয়াজ বাইটা নিবেনছে, এই যে বেশি আদা রসুন বাটা শেষ। তারপর পেঁয়াজ বাটার পরে গরম মশলা আর জিরা বাইটা নিব। তো আমি এপাশে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, এখন বেগুনটি দিয়ে দিব। এই যে বেগুনটি দিয়ে দিছি, চারটের বেশি আটে না, বেগুনের পিসগুলো বড় বড় হয়ে গেছে গা। তো পাশে বেগুন ভাজিটা নামে নিছি, যে আরো কটা দিয়ে দিছি।
নিছি পেঁয়াজ বাটা, এই জায়গায় আদা রসুন বাটা, এই জায়গায় জিরা আর রাঁধুনি বাটা,
সবটি দিস না, সুরসুরি নাকি কতটা।
কাঁচামরিচ, লবণ, শুকনো মরিচ।
মাংসটা মাখা শেষ। এই যে পাশে কড়াইটা বসা দেওয়া হয়েছে, এখানে তেল দেওয়া হবে।
তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলা দিয়ে নিব। তো এখানে আলুগুলা দিয়ে নিচ্ছি, লবণ মরিচ সবকিছু দিয়ে নিচ্ছি। এখন একটু হালকা একটু ভাজি করে নিব। তো আলুগুলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আলুগুলা নামিয়ে নিছি, এখন মাংসটা দিয়ে দিব।
আমরা মাংসটা কষিয়ে নিব, সবগুলো মাংস দিয়ে নিচ্ছি। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। তো তরকারিতে রসা দিয়ে নিছি। তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মুরগি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। তো এখানে চচ্চড়ি রান্না করার জন্য মাছের মাথাগুলো আমি এখানে নিছি, ভাজি করে নিব। মাছ ভাজি করার জন্য তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব। মাছ দুটো দিয়ে নিছি। চচ্চড়ি রান্না করার জন্য মাছটা ভেঙে নিছি, এখন নামিয়ে ফেলবো। তো এখানে মাছগুলো নামিয়ে ফেলছি। মাছ নামানোর পরে সব চচ্চড়ি সবজিগুলো দিয়ে নিছি, সবজির মধ্যে সব মশলা দিয়ে নিছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চচ্চড়ি রান্না করা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এটাও নামিয়ে নিছি, হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্না আমাদের সব কিছু হয়ে গেছে। এখানে চচ্চড়ি, এখানে মুরগির তরকারি আছে, আর এখানে বেগুন ভাজি। তো আজকের এইগুলো আইটেম।
দুপুরে খাইতে আসছি, খাইতে এসে খাইতে বসেও গেছি। একটু নিয়ে নেই সালাডটা না,
তো বর্দার সালাদ মাখা শেষ,
আমি যখন মাখলাম আমি আগে নিয়ে নিই।
আর তো কেউ নেই এখন।
হরে কৃষ্ণ। প্রথমে বেগুন ভাজি দিয়ে শুরু করতেছি।
কি কি আইটেম আছে আজকে?
আজকে আইটেম আছে বেগুন ভাজি আর চচ্চড়ি মাছের, মুরগির তরকারি রান্না করছে, আর সালাদ তো দেখলেন বানাইলাম, এই আছে সাথে খাইতে থাকি। আর দুজনেরই তো দিনে ডিউটি, একসাথে আসা ঝামেলা, আসা যায় না, কাজের চাপ আছে তো। অপু আছে, আমি একটু পরে আসবে, আমি আসছি। হ্যাঁ
একসাথে তো আপনাদের খাওয়াই হয় না।
হুম
নাইট ডিউটি থাকলে ঘুমিয়ে থাকে, উঠতে পারে না। ডে ডিউটি থাকলে আবার আসতে সমস্যা।
হুম। আর এক দাদা কমেন্টস করছিলেন মাদুরের উপরে খাইলে হিন্দু মানুষ খারাপ দেখা যায়, এই জন্য আসনের উপরেই বসছি। আসনটা ছোট আর খাবার দাবার এইভাবে আছে, অনেক কিছু মেনটেন করা যায় না আসলে।
বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ, চচ্চড়ি রান্না করছে, চচ্চড়িটা নিলাম, দেখি চচ্চড়িটা কেমন হয়েছে। চচ্চড়িটাও বেশ ভালো হয়েছে। আর আমরা যে আজ থেকে আরো দশ পনেরো বছর আগে বাড়িতে যেভাবে জীবনযাপন করতাম ওইভাবে তো আর এখন তালের যুগের সাথে তাল মিলিয়ে চলবার গেলে দেখা যায় যে সম্ভব হয় না। পিড়িতে বসে কাঁসার থালে খাইবার দিত, ঠিক আছে। কাঁসার থাল এখন মাজাও ঝামেলা, ভারী নাগে, ওজন লাগে। এখনো আছে বাড়ি না। এখন আমি যদি কাঁসার থালে খাই ওটা একটা শো অফের মতো, কারণ আমি রেগুলার খাইও না কাঁসার থালে। এরকম আর কি।
কাঁসার থালা খেলে কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ভালো।
ভালো, অবশ্যই ভালো।
ঘুরে প্লেট স্টিলের ওটা ঘুরবো না, সুন্দর হবে থাকতো।
এটা তো ভার, দেখতে অনেক সুন্দর লাগে। কাঁসার থাল, কাঁসার বাটি, আমার তো এরকম বাটিতে বাটিতে ই করতো না।
পায়েস দিত আগে মেশে, আমার বাড়ি মেশে তো কাঁসার বাটিতে বাটিতে পায়েস পায়েস।
হ্যাঁ,
আর পিতলের দাম বাইরে গেছে গা, পিতলের জিনিস নিয়ে হলো ঝামেলা, পরে ভাই ভাই ভিন্ন হইলে মারামারি কাটাকাটি নাগে। আর ওই আমারে ছোট বাটি দিল, ও বড় গাবলা নিল, ঝামেলার মধ্যে যে লাভ নাই। দুইটি আর জিনিস কোনো হিসাব নাই, কিছু নাই, ঢিল দিয়ে ফালিয়ে দিব, ঠিক আছে। জীবনে ঝামেলা যত কমে কমান যায় তত ভালো, ঝামেলা যত এড়িয়ে চলা যায়। মুরগির তরকারিটা নিয়ে নিলাম, দেখি মুরগির তরকারিটা কেমন হয়েছে। রান্না বান্না বরাবরই ভালো হয়, আজকেও ভালো হয়েছে। চচ্চড়িটাও স্বাদ হয়েছে, মুরগির তরকারিটাও স্বাদ হয়েছে।
বড়দা একটু সালাদ দাও,
সালাদ একটু তুমি কি এই খাওয়াটা রোদ্রে বয়া খেলে না দারুণ লাগতো।
একটু দিয়ে আরো
রোদের মধ্যে পিছন সেকা দিয়ে
আমার রোদ পাম কোনে। হুম,
না বাইরে যাই, প্রতিদিন তো বাসায় খাই, আজকে নয়
ছাদে বাবা নৌকা গে।
আজকে নয় বাইরে খাই।
পিতলের জিনিসের কথা কইলাম কে, আমাকে দাদুরে হয়তো অনেকেই অনেক আগে লিটনের ভিডিওতে দেখছেন, আমাকে দাদুর একটা নাড়ি আছিল, নাড়িটার উপরে একটু পিতল দিয়ে মনে হয় বান্ধা আছিল, আর নিচে ওইটা পিতল লাগানো আছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো ওটা নিয়ে এইদিকে ওদিকে যাইতো। আমার মনোবিজ্ঞ স্মৃতি থাকে। তো দাদু যখন মারা গেল, মারা যাওয়ার পরে দেখি যে নাড়ি ওটা নাই, কারা জানি নিয়ে গেছে গা। যাই হোক আমাকে মধ্যে কেউ নিছে, আমি কারা নিছে তা জানি না আমি। নাড়ির মধ্যে যদি পিতল না থাকতো তাহলে আরও নাড়িটা কেউ নিত না। কোন যে খাবাসি দিয়ে কি করতো, ওই পিতল এই সব বিনাশ করছে। বুঝলেন, ওই যে যাই হোক ওটা পিতল আছে ওটার মধ্যে। এমনি এই জিনিসপত্র যত কম দামি রাখা যায়, যত ভালো না সরি না রাখা যায় তত ভালো, কেউ নিবে না, দামি হইলেই বিপদ।
তিন জায়গায় পিতল আছে, উপরে মাঝখানে নিচে ডিজাইন করে সুন্দর করে দিছেন পিতল এটা।
হুম বয়স্ক মানুষ গো চরণ ছাপা, তারপরে স্বর্ণের দানা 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 মালার মধ্যে দিয়া চরণ ছাপা টাপা বানায়।
স্বর্ণের
যখন পয়সা থাকে যখন বানায় তখন তো ভালোই বানায়, মুখে গেলে পরে ওয়াইনি আর কত নাড়া নাড়ি।
আমাকে দাদুরটা নেয় নাই, দিয়ে দিছে দাদুর নগে।
দাদুরটা তো দিয়েই দিছে উনি।
দাদুরটা কেউ নেয় না, দাদুর
বাড়ির কথা কবেন না, আমি যে কোনো অনেক জায়গায় দেখছি না ইয়া
দিছিল। হুম।
ওই আইনে খাবলা খাবলি শুরু করে, যাও
না
হ্যাঁ।
নেও আমি নেও।
মা বাপে দুইজন সন্তান নেয়, জানি এক সন্তান আরেকজনের বিপদ আপদে পাশে দাঁড়িয়ে হারে, এই চিন্তা ভাবনা করে। আর বেজাল হয় ওই দুইজনেই, পাশে দাঁড়াইব ওই মন্দা রানী দাঁড়ায় পাশে পাশে দাঁড়িয়ে নাড়ানাড়ি শুরু করে দেয়।
যাবে বেশি দিলে আমার কম দিলে
মা বাবা নিল যে বিপদ আপদে পাশে দাঁড়াইব, আর ওরা নাড়ানাড়ি করে।
আর যাবো একটা
খালি হল হলা ভালো কাকু আমার
কোন হ্যাঁ।
না ভাই, আমি তোমার ভবিষ্যতের কথা, এটা তো তুমি এখানে গ্যারেন্টি দিয়ে পারবা না, গ্যারেন্টি দিয়ে পারবা তুমি এখানে, তখন বেড়ে বেড়ে কেমন মুখে পারবা, আমরা দুজন কেমন মুখে পারবা, কিন্তু ভবিষ্যতের কথা ভবিষ্যতে এখন কর না, আমরা বাজায়
এটা দুনিয়া জোড়াই হইব, আমার তো হয়ে রইছে হইব না মানে তোমরা দুজন কেমন হবে তা জানি না। আমার হইল যে খেতে ধান বেশি হয় ওই ক্ষেত্রে আমার নাকবো, আমার কোনো কথা চলবো না। যেটা আমাদের ধান বেশি হয় ভালো হয়, আর যে খেতে ওই যে গাছে শ্যাওলা পরে ধান কম হয় ওটা উপরে দিব, আর ভালোটা আমি নিব।
তোমার ক্ষেত্রে আরো আবার ওই গাছে আবার গাছ বানাবো, গাছ বুনে দেবো, তোমার ক্ষেত্রে আবার ওবার দেবো না।
আমি পাকার কাটুম তাহলে আবার
বাগার কাটো গা বুদ্ধি ছাড়া না, তুমি ভালো ডানি বাবু আবার কাঠ গাছ বুনে দেবো, আবার সেবা উঠবো।
যা মন চায় তাই করুক, খালি ভালোটা আমার নাকবো, আমি এটাই জানি
মা বাপ তখন তো বলে আমার ভালো মা বাপ নামবো, মা বাপ নিবে না।
না। মা বাপ দিয়ে দিব জায়গা সম্পত্তি না, মা বাপ দিয়ে কি মা বাপ নিয়ে এনে খাই না মানুষ, বাড়ি লাভ আছে।
ওই বিয়ে করছো কে নিয়ে খাই না মানুষ, দুইটা হইলো বিয়ে করে।
এটাই আমার কথা। মা বাপ না থাকতা বিয়ে করে দুইজন খাওয়ার মানুষ হইত,
মা বাপ নেওয়া যাবো না,
খাচ্ছার মানুষ তুমি
মা বাপ নিলেও মা বাপ নিলেও এইসব করে নিয়ে নেবো। দুজনের মধ্যে ভালো কাম করা হারে কেরা তার নিয়ে নেবো, মা নিয়ে নেবো, মা কাম করা হারে ভালো।
না খেয়ে কাম করে মা।
হুম,
উন্নতি আছে মার।
হ্যাঁ কম কাম করবো বেশি।
হুম, তাহলে বাবারা আমরা নিমনে
মা বাবা বিনা এগুলো কাম
মা বাবা ভিডিওটা দেখে ওকে হয়ে যাবো, কাম করছি কি ওরা।
ওরা কি তো আমাকে ভিন্ন করে লাগছে, যে কাম করে হ্যাঁ খাম কাম করে।
মানুষের ভালো মন্দ হন দেখে লাভ নাই, বিপদ আপদের সময় বোঝা যাবো কেরা কথা নি ভালো কেরা কথা নি খারাপ। আসলে কয় যে ইচ্ছা থাকলে বলে উপায় হয় না, কয় আমি পরিস্থিতির শিকার। মা বাবারে খাওয়া মুই আবার পরিস্থিতির শিকারই কি আবার ইয়ের শিকারই কি, আমার চাকরি থাকলে থাকলো, না থাকলে না থাকলো, সবার আগে হলো তারা থাকার কথা।
হোক, আমরা খাইতে বসে অনেক গল্প গল্প করলাম, মানে ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেললাম।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, গল্প গল্প মধ্যে খাওয়া শেষ হয়েছে, টেরি পেলাম না। খুব ভালো লাগলো সব কিছু। খাইতে বসে অনেক কথা বলছি, এর মধ্যে ভুল টুল থাকতে পারে, সেই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী, কেউ মনে কষ্ট নেবেন না। নিজেদের আশেপাশে ঘটে যাওয়া কিছু কথাবার্তার উপরে ভিত্তি করে এগুলো বলা আর কি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ছাদে আসলাম। ছাদে এসে দেখি অনেক সুন্দর ফুল ফুটছে। এটা অনেকদিন আগে থেকে ফুটছে, মানে আর কয়েকটা ফুটতেছে ফুল। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। টাটা।